খড়দায় ধৃত অস্ত্র কারবারির সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে দাবি অর্জুন সিংয়ের। খড়দার রহড়ার রিজেন্ট পার্ক এলাকার একটি বহুতল আবাসনের ফ্ল্যাট থেকে সোমবার বিপুল অস্ত্র ভান্ডারের হদিশ মিলেছে। ওই ফ্ল্যাট থেকে অস্ত্র কেনাবেচার অভিযোগে বারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ মধুসূদন মুখোপাধ্যায় নামে এক আবাসিককে গ্রেপ্তার করেছে। ওই বিপুল অস্ত্র ভান্ডারের হদিশ নিয়ে মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, ধৃত ব্যক্তি তৃণমূলের লোকজনের পাশাপাশি নকশালদেরও অস্ত্র সরবরাহ করত। অনেক আগে থেকেই খড়দায় অস্ত্র কারবারিদের আনাগোনা রয়েছে। অস্ত্র কেনাবেচার ক্ষেত্রে খড়দা সবসময় খবরের শিরোনামে থাকে। তার দাবি, ধৃত ব্যক্তি একজন অস্ত্র কারবারি, তৃণমূলের সঙ্গে ধৃতের নিবিড় যোগ রয়েছে। প্রাক্তন সাংসদের আরও দাবি, ধৃত ব্যক্তি তৃণমূলের লোকজনকে অস্ত্র সরবরাহ করত। স্থানীয় থানার মদত ছাড়া অস্ত্র কারবার কোনো মতেই চলতে পারে না।
খড়দায় যে অস্ত্র পাওয়া গেছে তার ব্যাপারে আমি শুধু একটাই কথা বলবো, ওখানে বহুদিন ধরে এই কাজ চলছে।
কারবার চলছে।
ওখানে এই কারবার আজ থেকে না, ওখানে নকশালের সিস্টেম আছে, নকশালের নকশালকেও এরা অস্ত্র শস্ত্র দেয়, আর তৃণমূলের তো দলের লোকই আছে, তৃণমূলকে তো দেবেই। এর সঙ্গে যারা অস্ত্র ব্যাপারী আছে দেখবেন সবসময় তাদের আসা যাওয়া ওখানে আছে খড়দাতে। খড়দাতে প্রকাশ্যে ভিডিও ক্যামেরার সামনে খুনও হয়েছিল, আপনারা আপনারাই পেয়েছিলেন। তো খড়দা শিরোনামে থাকবে। অস্ত্র এখানে আপনি long range, double barrel, single barrel, rifle, ওই six three two nine M M সবই ধরা পড়েছে। মানে ও অফিসিয়ালি is a businessman. আর এই বিজনেস, হ্যাঁ কি অস্ত্র কারবারি, অস্ত্র কারবারি ব্যবসায়ী আর পুরোপুরি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে।
অস্ত্র কারবারি, অস্ত্র কারবারি, অস্ত্র কারবারি, অস্ত্রের ব্যবসায়ী, অস্ত্রের ব্যবসায়ী, হুম ব্যবসায়ী।
আমি হয়তো কিছুদিন মানে আমি চেষ্টা করছি, বড় বড় নেতাদের সঙ্গে তার ছবিও আছে, সেটাও আমি দেব।
মধুসূদন। কোথায় কোথায় সাপ্লাই করতো, সাপ্লাই কোথায় করতো?
তৃণমূল তৃণমূল ছাড়া কি আচ্ছা কি অস্ত্র নেবে? তৃণমূল অস্ত্র নেবে না তৃণমূলের আশ্রিত গুন্ডারা অস্ত্র নেবে? এটা তো কোনো বিজেপি বা কোনো অন্য দলের লোকের তো এখন অস্ত্র দরকার পড়ে না, বা পড়তে পারে না, বা নেবে না, আর এরা দেবেও না।
স্থানীয় থানা জানতে পারলো না এত অস্ত্র, এত ফ্ল্যাটে মানে আবাসনে
আপনি দেখুন, আর স্থানীয় আর স্থানীয় থানার মদত ছাড়া তো কোনো এই এই ধরনের কারবার চলে না, বা লেথ মেশিন বা যেখানে তৈরি হয় সেটা চলে না।
কি হচ্ছে না।
তো স্থানীয় থানা ওটাকে একটা পার্ট অফ ইনকামের জায়গা ভাবে, ওরা তো অপরাধ হিসাবে ভাবে না। এবার কোনো কোনো অফিসার
তার অভিযোগ, ধৃত অস্ত্র কারবারির সঙ্গে কলকাতার আশেপাশের বাসিন্দা রাম নামে এক ব্যক্তির ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। রাম আবার তৃণমূলের একজন বড় মাপের নেতা।
অস্ত্র ব্যাপারী, আমার যতটুকু একটা খবর আছে কি একটা কলকাতা আশেপাশে একজন রাম বলে কোনো লোক আছে, সে তার সঙ্গে খুব ভালো রিলেশন, যে রাম তৃণমূলে খুব বড় জায়গা আছে। আবার সে অস্ত্র ফস্ত্র এদের সঙ্গে একটা
ওর থেকে নিয়ে যেত কিন্তু চক্রের মধ্যে চক্রের মধ্যে আছে।
কিনতো বা দিত, আমি ঠিক জানি না, কিন্তু ওটা রাম বলে নাম উঠে আসছে। সে তৃণমূলে একজন বড় নেতা।
কোনো পদে আছে
আমরা ঠিক পুরোটাই ডিটেলস এখনও পাইনি, পেলে আপনাদেরকে বলবো।
পদ্ম শিবিরের এই লড়াকু নেতার দাবি, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় খড়দায় অপরাধীরা আশ্রয় নিয়েছে। তাছাড়া অপরাধমূলক কাজকর্মের আতুরঘর এই খড়দা। অর্জুন সিংয়ের আরও দাবি, সিন্ডিকেট রাজের ক্ষেত্রে পানিহাটির পর খড়দার স্থান। খড়দা জুড়ে শাসক দলের লোকজন তোলাবাজি চালিয়ে যাচ্ছে। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রীর আগের রেট ছিল বারোশো টাকা, এখন সেই রেট বহুগুণ বেড়ে গিয়েছে।
খ্যাত এইখানে এরকম একটা
দেখুন, খড়দা খড়দার ব্যাপারে আপনাদের কি ধারণা আছে আমার জানা নেই। এই মুহূর্তে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় খড়দায় যত অপরাধী অপরাধ অপরাধীরা শেল্টার নিয়েছে বা অপরাধ করছে, আপনাদের কোনো আইডিয়া নেই। কোনো অত বড় সিন্ডিকেট আমাদের এই এলাকার মধ্যে সোদপুরের পরে খড়দাই আছে। যেভাবে তোলাবাজি এক্সটর্শন করে তারা ক্ষমতা দখল করে সরকারি দল তৃণমূল দল ওখানে থাবা মেরেছে। ওখানে একজন মন্ত্রী আছেন, আপনারা জানেন, আগে রেট ছিল বারোশো টাকা, এখন রেটটা অনেক কমে গেছে, অনেক বেড়ে গেছে। সরি, ইলেকট্রো স্টিল নিয়ে মারামারি খুনাখুনি চলছে, আপনারা সবই জানেন।
তার অভিযোগ, তোলাবাজি ঘিরে খড়দায় তৃণমূল নিজেদের মধ্যে লড়াই জারি রেখেছে। ইলেকট্রো স্টিল কারখানার দখলদারি নিয়ে নিজেদের মধ্যে কাজিয়া তুঙ্গে। তাছাড়া পুকুর ভরাট থেকে শুরু করে তোলাবাজি নিয়ে খড়দার বিধায়ক এবং পার্শ্ববর্তী বিধায়ক গোষ্ঠীর লড়াই চলছে। তাছাড়া অবৈধ ধান্দার ভাগবাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে খুনোখুনি চলছে।
উনি যেভাবে ওখানে, আর ওনার এই তোলাবাজি সিস্টেমের মধ্যে কি মারামারি হচ্ছে আপনার কোনো আইডিয়া নেই। তৃণমূল ভার্সেস তৃণমূল,
ওনার ছেলে তো তোলা বাড়িতে নেমে পড়েছে ময়দানে ফুল পেশে
যত ক্রিমিনালকে ও শেল্টার দিচ্ছে, আর তার সঙ্গে আরও একজন একজন বিধায়ক আছে, ওই দুজন মিলে ওই ইলেকট্রো স্টিল ও নেবে না নান্টু ঘোষ নেবে, বা ওখানে তোলাবাজি ও নেবে কি নান্টু ঘোষ নেবে, পুকুর কে ভরাট করাবে, নান্টু করাবে না মন এ করবে, এই শোভনদেব ছেলে করবে বা শোভনদেব করবে, এই নিয়ে ওখানে লড়াই চলছে, প্রকাশ্যে আছে, খুনাখুনি হচ্ছে, আপনি দেখছেন না।
লড়াই লড়াই প্রকাশ্যে চলে এসেছে।